আমেরিকা কখনোই সাদ্দাম হোসেনকে ধরতে পারত না যদি না Saddam hossain এই জিনিসটি করত। বত্রিশ সপ্তাহের বেশি সময় ধরে আমেরিকান আর্মি তাদের সর্বস্ব শক্তি ব্যবহার করে, কিন্তু তারা ইরাকি প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের কোনো খোঁজ পাচ্ছিল না। এই মিশনে শুধু আমেরিকান আর্মি ছিল না, এখানে সিআইএ, এফবিআই সকল গোয়েন্দা সংস্থা কাজ করছিল। তাদের একটিমাত্র লক্ষ্য এখন কাজ করছিল, আর সেটি হলো Saddam hossain. আমেরিকা এই ব্যক্তির থেকে কি এমন ভয় ছিল যে তারা খেয়ে না খেয়ে একজন ব্যক্তির পিছনে পড়েছিল, আর তিনি হলো Saddam hossain. এই ঘটনাটি শুরু হয় আমেরিকায় ঘটে যাওয়া নাইন ইলেভেন হামলার পর থেকে, যখন আল কায়দা নিউ ইয়র্ক, ওয়াশিংটন ডিসিতে হামলা করেছিল। এই হামলাটি পুরো পৃথিবীর লোক দেখেছিল। সেই সময় আমেরিকার প্রেসিডেন্ট জর্জ বুশ সিদ্ধান্ত নিল যে যে ব্যক্তি টেরোরিস্টদের সহযোগিতা করবে তাদের বিরুদ্ধে তিনি ব্যবস্থা নেবেন। সেই সময় Saddam hossain ইরাকের প্রেসিডেন্ট ছিল। আমেরিকার মনে হয়েছিল Saddam hossain ইনডিরেক্টভাবে সন্ত্রাসীদের সাপোর্ট করে যাচ্ছিল। ইরাকে হামলা চালানোর জন্য এই কারণ বেশি কিছু ছিল না। একটি দিক পরিষ্কার ছিল যে আমেরিকা ইরাকে সাদ্দাম হোসেনের শাসন শেষ করার জন্যই এগুলো করছিল। তিনি চব্বিশ বছর ধরে সেখানে শাসন চালিয়ে যাচ্ছিল। ইরাকে সাদ্দাম হোসেনের শাসন শেষ করার জন্য আমেরিকা একটি বড়সড় কারণ খুঁজে বের করতে লাগলো। আমেরিকা তখন একটি কারণ খুঁজে বের করলো, Saddam hossain ইরাকে ওয়েপন অফ মাস ডিস্ট্রাকশন লুকিয়ে রেখেছে। এটার মানে হলো Saddam hossain নিউক্লিয়ার অস্ত্র বানিয়ে সেখানে লুকিয়ে রাখার চেষ্টা চালাচ্ছে। এই কারণকে প্রমাণ বানিয়ে আমেরিকা দুই হাজার তিন সালে ইরাকে হামলা শুরু করে দিল। এই হামলায় আমেরিকার সাথে ছিল ইউকে, অস্ট্রেলিয়া আর পোল্যান্ডের মিলিটারি, যারা যুদ্ধ করতে করতে মাত্র তিন সপ্তাহের মধ্যে ইরাকের রাজধানী বাগদাদে এসে পৌঁছে গেল। ইরাক হামলা করার প্রথম দিনে ইরাকের প্রেসিডেন্ট গায়েব হয়ে গিয়েছিল। যখন আমেরিকান মিলিটারি বাগদাদে এসে পৌঁছালো তখন সাদ্দাম হোসেনের কোনো ঠিকানা তারা খুঁজে পাচ্ছিল না। ইউএস আর্মি বাগদাদ দখল করে সাদ্দাম হোসেনকে খুঁজতে থাকে। বাগদাদে সাদ্দাম হোসেনের স্ট্যাচু ভেঙে আমেরিকান সৈন্য তাদের বিজয় উদযাপন করতে লাগলো। সাদ্দাম হোসেনের স্ট্যাচু তারা তো ভেঙে ফেললো, কিন্তু আসল সাদ্দাম হোসেনকে তারা কখনো কোথাও খুঁজে পাচ্ছিল না। এখন আমেরিকার সেনাবাহিনীর একমাত্র লক্ষ্য ছিল Saddam hossain ও তাদের মিলিটারি অফিসারদের খুঁজে বের করা। আমেরিকান আর্মিদের পুরো পাওয়ার দেয়া ছিল যে তারা Saddam hossain ও তাদের অফিসারকে সেখান থেকে জীবিত হোক অথবা মৃত তাদের খুঁজে বের করা লাগবে। এই লিস্টে সব মিলিয়ে বাহান্ন জন অফিসারদের নাম ছিল। ওদের চেহারা ভালোভাবে মনে রাখার জন্য তাসের পাতায় তাদের ছবি প্রিন্ট করতে লাগলো। ওখানে Saddam hossain সহ তাদের একান্ন জন অফিসারদের ছবি প্রিন্ট করা হলো। পুরো সপ্তাহ আমেরিকান সৈন্যরা ইরাকের ঘরে ঘরে তল্লাশি শুরু করে দিল। সব জায়গায় তারা তল্লাশি করতে শুরু করলো। উনাদের একটি কথাই জানা ছিল, Saddam hossain থাকলে তো ইরাকেই থাকবে, কিন্তু এখন তিনি কোথায় রয়েছে? কিছু মাস ধরে এই ঘটনাটি চলতে থাকে। Saddam hossain ও তাদের আর্মিদের কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছিল না। এরপরই আমেরিকান সরকার ঘোষণা দিল যে যেই Saddam hossain অথবা তাদের ব্যাপারে কোনো তথ্য দিতে পারবে তানাকে পঞ্চান্ন লাখ ডলারের পুরস্কার দেওয়া হবে। ইরাকি কিছু লোকজন সাদ্দাম হোসেনের বিরুদ্ধে ছিল। আমেরিকার আশা ছিল যে টাকার লোভে জনগণেরা কোনো না কোনো তথ্য ঠিকই ফাঁস করে দিবে। তখন এমন একটি ঘটনাই ঘটল, একজন ব্যক্তি মিলিটারি বেসে আসলো, একটি ইনফরমেশন দিল যে সাদ্দাম হোসেনের দুজন ছেলে আমাদের ঘরেই রয়েছে। প্রথমে আমেরিকান আর্মিদের বিশ্বাস হচ্ছিল না। যখন মিলিটারিরা ওই ঘরকে চারদিক দেখে ঘিরে ফেললো, তখন তাদের ধারণা হলো সাদ্দাম হোসেনের দুজন ছেলেই তাদের ঘরে রয়েছে। তখন আমেরিকান আর্মিরা সেই ঘরটিকে ঘিরে ফেলে। তখন সাদ্দাম হোসেনের ছেলেরা কোনো মতেই ঘর থেকে বেরোতে রাজি হচ্ছিল না। অনেক অপেক্ষা করার পর আমেরিকান আর্মিরা সেই ঘরে মিসাইল অ্যাটাক করে দিল। আর্মিরা যখন ঘরের ভিতরে গেল, তখন তারা সাদ্দাম হোসেনের ছেলের ডেড বডি পেল। সাদ্দাম হোসেনের ঠিকানা জানার জন্য যে প্রমাণ ছিল তারাও সেখানে মারা গেল। এতে আমেরিকান আর্মিরা কোনো মতে হার মানতে রাজি হয়নি। আর্মিরা সাদ্দাম হোসেনের তাদের কাছের লোকদের গ্রেপ্তার করে ফেলেছিল, কিন্তু কোথা থেকেও কোনো তথ্য পাওয়া যাচ্ছিল না। এই ঘটনার চার মাস সময় পার হয়ে গেছে। কথাটি এখন এমন জায়গায় পৌঁছে গেল যে আমেরিকান আর্মিরাও ভাবতে লাগলো Saddam hossain কোনো হামলাতে মনে হয় মারা গিয়েছে। এতে করে আমেরিকান সেনাদের সাদ্দাম হোসেনকে খোঁজার চেষ্টা কম হতে লাগলো। কিন্তু এই সময় একটি ঘটনা পুরো ঘটনাকে বদলে দিল। তখন এই অডিও রেকর্ডে Saddam hossain তাদের ছেলের মৃত্যুতে দুঃখ প্রকাশ করছিল। এই অডিও রেকর্ডটি প্রমাণ করছিল Saddam hossain এখনও জীবিত রয়েছে। আমেরিকা এর থেকে পুরো গতিতে সাদ্দাম হোসেনকে খোঁজা শুরু করে দিল। তখন সাদ্দাম হোসেনের মাথার দাম পঞ্চান্ন মিলিয়ন মূল্য থেকে ওটাকে বাড়িয়ে ষাট মিলিয়ন মূল্য ডলার করে দেওয়া হলো। তাতে ইনফরমেশন দেওয়া ব্যক্তিকে আমেরিকান সিটিজেনশিপ দেওয়ার কথা বলা হয়েছিল। এত পরিমাণ টাকার অফার দেখে অনেক লোক ভাগ্য পরিবর্তন করার কথা ভাবতে লাগলো। এরপর থেকে ইরাকি জনগণ ভুলভাল তথ্য দেওয়া শুরু করতে লাগলো এই ভরসায় যদি সেখান থেকে Saddam হোসেনকে পাওয়া যায় তাহলে পুরস্কারের টাকা আমরা পেয়ে যাব। এতে করে আমেরিকান আর্মিদের কার্যক্রম করতে আরও কঠিন হয়ে গেল। আমেরিকান আর্মিরা বেশিরভাগ লোকদেরই ধরে ফেলেছিল, শুধুমাত্র কিছু লোকদের বাদে। আমেরিকান সৈন্যরা চিন্তা করতে লাগলো সাদ্দাম হোসেনের তথ্য একমাত্র তার কাছের লোকদেরই জানা থাকতে পারে। তারা হলো সাদ্দাম হোসেনের বডিগার্ড। তারা একজন বডিগার্ডকে ধরে ফেললো এবং তার কাছ থেকে সাদ্দাম হোসেনের বিভিন্ন তথ্য জানার চেষ্টা করতে লাগলো, যেখানে আর্মিরা জানতে পারলো Saddam hossain একটি খাবার খেতে অনেক বেশি পছন্দ করতেন, আর সেটি হলো ইরাকের ফেমাস এক ধরনের মাছ, যেটা সাদ্দাম হোসেনকে বানিয়ে তার বডিগার্ড পাঠাতো। আমেরিকান সৈন্যরা যখন সাদ্দাম হোসেনের একমাত্র কাছের বডিগার্ডকে ধরে ফেলে এবং তাকে ইন্টারোগেশন করতে শুরু করলো, তখন সাদ্দাম হোসেনের কাছের বডিগার্ড কোনো মতে কিছু স্বীকার করতে রাজি হচ্ছিল না। তখন তাকে অফার করা হলো, যদি সাদ্দাম হোসেনের লোকেশন আমেরিকান আর্মিকে জানিয়ে দেওয়া হয় তাহলে তাকে ও তার পরিবার সহ আমেরিকান সিটিজেনশিপ দেওয়া হবে। তখন তার বডিগার্ড সকল কথা আমেরিকান আর্মিদের বলতে শুরু করলো। তার মতে আমেরিকান আর্মিরা একটি ফার্ম হাউস তল্লাশি করলো। তখন ওখানে তার বডিগার্ড একটি কুয়োর দিকে ইঙ্গিত করে দেখিয়ে দিল। যখন ওই কুয়োটিকে খোলা হলো, নিচে অনেক অন্ধকার ছিল, ওখানে কোনো লোকজনদের দেখা যাচ্ছিল না। তখন একজন সোলজার হ্যান্ড গ্রেনেড মাটিতে ফেলার সময় সেখান থেকে একজন লোক বেরিয়ে বলতে লাগলো, আমি ইরাকি প্রেসিডেন্ট Saddam hossain. আমেরিকান আর্মিরা শেষমেশ সাদ্দাম হোসেনকে জীবিত ধরতে সফল হয়ে গিয়েছিল।